আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো আমি বানাচ্ছি হলো ফ্রুট কাস্টার্ড। তো এই recipe টাও আপনাদের সাথে শেয়ার হবে, সাথে আমি প্রেগনেন্সি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যে কথাগুলো আপনাদের উপকারে আসতে পারে। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রেগনেন্সিতে তো মুড সুইং হয়, অনেক কিছুর উপর রুচি উঠে যায়, এটা খেতে ইচ্ছা করে না, ওটা খেতে ইচ্ছা করে না, কত কি আমাদের মেয়েদের সাথে হয়, তাই না বলেন? এই সময়টাই আমরা মেয়েরা পুরোপুরি সম্পূর্ণ দিক দিয়ে আমরা অনেকটাই চেঞ্জ হয়ে যাই। তো আমরা হলো অনেকেই দুধ খেতে পারি না, দুধ গন্ধ লাগে, ডিম খেতে পারি না, ডিমও গন্ধ লাগে বা অরুচি হয়, মানে বমি বমি ভাব চলে আসে এগুলো খেলে। আবার হলো অনেকেই আছে যে ফলমূলও খেতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অন্যরকম ব্যবস্থা নিতে হবে, অন্যরকম আইটেম বানায় ডিম দুধ দিয়ে খেতে হবে, যাতে করে ডিম আর দুধটা আমাদের শরীরের ভিতর যায়। কারণ প্রেগনেন্সিতে দুধ, ডিম, ফলমূল এগুলো হলো অনেক জরুরি, অনেক প্রয়োজন বাবুর জন্য, এমনকি নিজের শরীরের জন্য। এগুলো হলো আমাদেরকে খেতে হবে, খেতে না ইচ্ছা করলেও আমাদেরকে খেতে হবে। কিন্তু অরুচির কারণে আমরা হচ্ছে এমনি এমনি এগুলো খেতে পারি না। তাই এগুলো দিয়ে কোনো কিছু বানিয়ে আমাদেরকে খেতে হবে, মানে ডিম, দুধ এগুলোর প্রোটিনগুলো আমাদের শরীরের মধ্যে থাকতেই হবে। তো সেজন্য আপনারা হলো দুধ দিয়ে কাস্টার্ড বানায় হলো খেতে পারেন, ফ্রুট কাস্টার্ড। তাহলে আপনার দুধটাও আপনার শরীরের মধ্যে যাচ্ছে, সাথে ফলমূলও আপনার হলো শরীরে হলো যাচ্ছে। তো তারপরে হলো দুধ আর ডিম দিয়ে পুডিং বানায় খেতে পারেন। তো এগুলো খেতে কিন্তু হচ্ছে অরুচি হবে না। তো এখন আপনি হয়তো বলতে পারেন যে এগুলো কি সবসময় বানিয়ে খেতে কি ভালো লাগে? হ্যাঁ, সবসময় এগুলো বানিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু আপনি একবার বানালে আপনি হচ্ছে কয়েকটা দিন এগুলো খেতে পারবেন। তো যাই হোক, তো হলো আপনারা ডিমটা না খেতে পারলে দুধ আর ডিমের সাথে আপনারা পুডিং বানায় খাবেন, তাহলে হলো আপনাদের শরীরে অনেক উপকারে আসবে এই জিনিসগুলো, দুধ আর ডিমটা। তারপরে দুধটা না খেতে পারলে হলো ফ্রুট কাস্টার্ড বানায় হচ্ছে খেতে পারেন, তাহলে হলো ফলগুলো আপনার শরীরে হচ্ছে যাচ্ছে, তারপর দুধটাও আপনার শরীরের মধ্যে যাচ্ছে। এতে হলো আপনার এবং কি বাবুর দুজনেরই অনেক উপকারে আসবে। তাই এভাবে হলো আপনারা এই জিনিসগুলো খেতে পারেন। তো অনেকেই আছে যে ফলমূল হচ্ছে খেতে পারে না, কিন্তু এই সময় ফলমূলও বেশি খাওয়া দরকার। আপনি ভাত তরকারি মানে ভাত এগুলো না খেতে পারলেও ফলমূল, তারপরে এই যে কাস্টার্ড পুডিং, তারপরে হলো দই, এগুলো হচ্ছে আপনারা হচ্ছে খেতে পারেন। দই খাওয়াটাও কিন্তু অনেক ভালো, দই চিড়া এগুলো খাওয়াটাও কিন্তু অনেক ভালো প্রেগনেন্সিতে। তো আপনারা হচ্ছে এগুলো খেতে পারেন। দেখেন আমরা যদি না খাই তাহলে আমরা সবাই জানি যে এটার প্রভাব আমাদের বাবুর উপর পড়বে, কারণ সে হলো পুষ্টিকর খাবারগুলো হচ্ছে পাচ্ছে না। তো এক্ষেত্রে তার ওয়েট কম হতে পারে। তারপর আপনার শরীরেরও হচ্ছে তো পুষ্টি লাগবে, আপনার শরীরটাকেও তো ঠিক থাকতে হবে। সিজার হোক বা হলো নর্মাল হোক, বাবু যখন হবে তখন আপনার শরীরের মধ্যে দিয়ে অনেক কিছুই যাবে, আপনার শরীরের উপর দিয়েই হলো সব কিছু যাবে। আপনার শরীরে সেজন্য পুষ্টিটা অনেক দরকার, এমনকি বাবুরও এই পুষ্টিটা অনেক দরকার। তাই সেক্ষেত্রে আমাদেরকে হলো ভালো ভালো খাবার অবশ্যই খেতে হবে। আমার যেমন আমি হলো এবার ডিমটা খেতে পারছি না, ডিমটা আমার ডিম সিদ্ধটা আমার সে মানে সহ্য হচ্ছে না। এমনি ডিম ভাজা, ডিম পোস্ট এগুলো খেতে পারতেছি, কিন্তু ডিম সিদ্ধ খাওয়াটা অনেক উপকারী, যেটা আমি খেতেই পারছি না। তো সেজন্য হচ্ছে আমাকে ডাক্তার বলেছে যে হলো পুডিং বানিয়ে খেতে, যেভাবেই হোক ডিমটাকে আমার শরীরের ভিতর যেতে হবে। তারপরে আমি হচ্ছে কয়েকদিন দুধ সুন্দর খেতে পেলাম, তারপরে আবার কয়েকদিন পর থেকে দুধটা খেতে পারছি না। তাই হলো দুধ দিয়েও আমাকে সেই পুডিং বানায় হয়তো খেতে হবে, না হলে এই যে ফ্রুট কাস্টার্ড দুধ দিয়ে ফলমূল দিয়ে এগুলো হচ্ছে বানায় আমাকে খেতে হবে। তাই আমি হলো ফ্রুট কাস্টার্ড হলো বানালাম, যেহেতু আমার হচ্ছে ফলগুলোও আছে। তো এতদিন ধরে না ফল হচ্ছে খেতে খেতে এখন ফলের উপরও অরুচি উঠে গেছে আমার। তো সেজন্য আমি হলো ফ্রুট কাস্টার্ড বানালাম, এতে ফলমূলও আমার শরীরে ঢুকবে, দুধটাও হলো আমার যাবে। তো সেজন্য হচ্ছে এটা বানালাম। আর এখানে কিন্তু আমার মেয়ে আমাকে হেল্প করছে, মানে আমার বড় মেয়ে, তার ছোট ভাই বা বোন আসবে, সে এখন বড় আপু হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে মানে হতে যাচ্ছে আর কি। তো অনেকেই বললাম তো খাবার অনেক অরুচিতে হচ্ছে ভুগেন, মানে কি খাবেন কি খাবেন না। তো সবার হচ্ছে রুচি একরকম না, এক একটা প্রেগনেন্সিতে সবার হলো এক এক রকম হচ্ছে সমস্যার সম্মুখীন হতে হয়। কারোটাতে হলো ভালো, আবার কারোটা হলো খারাপ।
কেউ কেউ হলো জানেন রুচি আছে অনেক, সবই খেতে পারে, কিন্তু কারো কারো আছে কোনো কিছুতেই রুচিটা থাকে না, কিছুই খেতে ভালো লাগে না। আবার যে জিনিসটা খেতে ইচ্ছা করে হয়তো সেটা বানিয়ে খেতেও ইচ্ছা নিজে থেকে আর ইচ্ছা করে না। আবার আলগা হাতের রান্না এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি যখন আমার ডাক্তারের সাথে আলাপ আলোচনা করলাম যে আমি হলো ডিম খেতে পারছি না, দুধ খেতে পারছি না, তখন তিনি আমাকে সাজেশন দিলেন যে আমি এভাবে এভাবে ডিম আর দুধটা যেন খাই, দইও খেতে পারবো আমি, দইও যেন হচ্ছে খাই, এগুলো খেলেও আমার হচ্ছে অনেক উপকার হবে, বাবুর জন্য অনেক ভালো হবে। তো এখানে আমার ফ্রুট কাস্টার্ডটা রেডি। তো আমার বাসায় যা যা ফল ছিল সেগুলো দিয়েই আমি এই কাস্টার্ডটা বানালাম। আর এখন বসে আমি হলো টেস্ট করছি, অনেক ইয়াম্মি, অনেক মজা হয়েছিল এই কাস্টার্ড রেসিপিটা। আর আমি অনেক মজা করে খাচ্ছি। আমি কিন্তু প্রথমে এক বাটি খাওয়ার পর আরেক বাটি খেয়েছিলাম, কারণ আমার ভীষণ মজা লেগেছে। সাথে দুধটা, কাস্টার্ডের যে দুধটা সেটাও কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, অনেক মজা লাগছিল হচ্ছে খেতে। আমার মেয়ে সারা, ও তো শুধু এই দুধটাই হলো খাচ্ছিল, কারণ ওর দুধটা এত ভালো লেগেছে কাস্টার্ডের। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুনরা আছেন তারা হলো আমার ভিডিওগুলো দেখে কিছুটা হলেও আপনারা আইডিয়া পেতে পারেন, কিছুটা হলেও অনেকে হচ্ছে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। সামনে তো আমি আরও অনেক কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করিয়েন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।